আছে কত মন আছে?
এখন ওই 12 মনি ওজন আছে।
12 মন আছে নাকি? আচ্ছা, আর এক বছর যদি রাখে তাহলে?
না, এক বছর রাখলে আপনার ধরেন প্রায় 18।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে আজকে মহিষের দরদাম জানাবো। যারা মহিষ নিতে চান, বড় বড় এবং খামারি উপযোগী যারা ষাঁড় মহিষ এবং গাভী মহিষ যারা নিতে চান, এ হাটে এসে কিন্তু এ হাট থেকে কিন্তু মহিষ নিতে পারেন। এ হাটে আজকে প্রচুর পরিমাণে মহিষের আমদানি দেখছি আমরা হাটে এসে। তবে দাম কিন্তু কেউ বলতেছে দাম কম, কেউ বলতেছে দাম বেশি। কোন দিকে যাবো আসলে কোনো দিকে যাওয়ার কায়দা নাই, এই হাট থেকে ভিডিও করতে হবে। তো যারা এই হাটে আসতে চান, এই হাটে এসে কিন্তু কম দামে, বিশেষ করে ঈদের পরে কিন্তু কম দামে মহিষ বেচা কিনা দেখছি একটু কম দামে হচ্ছে। তো যারা এই হাটে আসতে চান আসতে পারেন দেশের বিভিন্ন জেলা থেকে ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদর আসবেন, সদর থেকে 4 কিলো হাটের দূরত্ব। হাটটা কিন্তু একদম সিটির ভিতরে অবস্থিত, বিশাল বড় হাট। হাটে আসলে গিয়ে বুঝতে পারবেন যে কি পরিমাণে মহিষের আমদানি হয়। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে। ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির ভিতরে কিন্তু ভিডিও বড় করবো না। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচা কিনা করবে তা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিশাল বড় একটি মহিষ দেখছি আমরা রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে রাজশাহী সিটি হাটে। এখানে যে মহিষটা দেখছেন, এই মহিষটার একটু দরদাম জানাবো আমরা আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? একটাই আনসার নাকি মহিষ? আচ্ছা, এটা কি জাতের মহিষ ভাই?
এটা হচ্ছে আড়াই মহিষ
আয়রা। আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন দাম আজকের বাজারে?
400।
400। আচ্ছা দর্শক, বিশাল বড় মহিষ, দানব আকৃতির, একদম সুটাম দেহের আইরা কিন্তু একবারে। 4 লক্ষ টাকা চা দাম মহিষটার রাজশাহী সিটি হাটে। ভাই সকাল থেকে এ পর্যন্ত কেমন কি পাচ্ছেন এই মহিষটার দাম?
আমরা আসলে আমি তো 12টার দিকে,
12টার দিকে আসছেন। আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে আনুমানিক?
14-15 মন।
14-15। আচ্ছা দর্শক, 4 লক্ষ টাকা চা দাম, 14-15 মনের একটা আইডিয়া দিতে আছে ভাই। যদি নিতে চান আসতে হবে এই ধরনের মহিষগুলো নেওয়ার জন্য রাজশাহী সিটি হাটে। এপাশে কিন্তু আরও একটা মহিষ দেখছি, খুবই তেল তেলে, খালি গোস্ত লাগে আছে কিন্তু গোলগাল, খুবই সুন্দর একটি মহিষ। ভাই আপনাদের কয়টা নিয়ে এসেছিলেন?
এই আছে ভাই, তিনটে আছে।
তিনটা। বেচা কেনা হয়েছে? সকাল থেকে হয়নি না? মহিষের আমদানি তো আজকে দেখছি ভরপুর বাজারে।
বেশি আমদানি হয়েছে।
আচ্ছা, কত চাচ্ছিলেন এই মহিষটার দাম ভাই?
25 চাই আছে 200।
225। ষাট না? আচ্ছা দর্শক, মহিষটার দাম কিন্তু 2,25,000 টাকা চা দাম, বড় সাইজের মহিষ। রাজশাহী সিটি হাটে আজকে এত পরিমাণে মহিষ আসছে, পা ফেলানো কিন্তু জায়গা নাই। আমরা সিঙ্গেল যে মহিষগুলো, এই মহিষগুলো কিন্তু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, কেমন কি সারার টার্গেট আছে? লাস্ট কত হলে সারার টার্গেট?
এবারে ছেড়বো না ভাই, 200।
200-র ওই পারেই। দাম পাইতে আছেন? কেমন কি বলতে আছে ভাই?
আচ্ছা, একটু কম নিচে।
মানে 200-র একটু নিচে বলতে আছে। ওজন কতটুকু আসতে পারে ভাই এখন আনুমানিক?
আমার আনুমানিক পার হবে।
7 মন পার হবে না? আচ্ছা আচ্ছা দর্শক, 7 মনের কিন্তু ওই পারের একটা মহিষ, 200-র একটু ওই পার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তো চলুন আমরা আজকে বাজার ঘুরি, বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে মহিষের দরদাম জানাবো। বড় বড় যে সমস্ত মহিষগুলো আছে যেরকম পাহাড়ের মতো, এই মহিষগুলো আজকে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা এখানে কিন্তু আরো এক জোড়া মহিষ দেখছি আমরা। এপাশে কিন্তু আমার এপাশে কিন্তু আরো মহিষ আছে, তো আমরা এই জোড়ার একটু দরদাম জানাবো। ভাই কেমন আছেন? বড় ভাই কয়টা নিয়ে এসছেন আজকে?
24টা।
24টা, অনেকগুলা তো, প্রায় 2 দর্জন। আচ্ছা, বেচা কিনা কেমন চলছে ভাই?
বেচা কিনা কম দাদা,
একটু কম যাইতেছে। আচ্ছা, মহিষের বাজারটা ভাই ঈদের আগে কেমন ছিল আর এখন কেমন যাচ্ছে?
জোড়া প্রতি 30-40 হাজার করে কম।
ঈদের পরে 30-40 হাজার কম যাইতেছে জোড়া প্রতি। তার মানে এখন যারা নিতে আসে মূলত একটু সাশ্রয় মূল্যেই নিতে আসে নাকি? আচ্ছা, এই জোড়াও তো আপনাদের না ভাই?
জি জি,
এই জোড়া কেমন কি চাচ্ছিলেন দাম?
430 চাইছি দাদা।
430। আচ্ছা দর্শক, খুবই কোয়ালিটি সম্পন্ন কিন্তু মহিষ, ফুল ফ্রেশ একদম। 4,30,000 টাকা চা দাম, 215 করে একটা পার পিস। আচ্ছা ভাই, দুইটা মিলে ওজন কতটুকু আসতে পারে?
দুইটাতে ওজন 12 মণ হইতে পারে।
মানে 6 মণ করে আশা করা যায় নাকি? আচ্ছা, কেমন পাইতে আছেন এই জোড়ার দাম?
কে 60 কে 70 300,
360-70 এরকম বলতে আছে। টার্গেট কেমন আছে ভাই সারার?
আমরা তাহলে 90 হলে ছাড়বো।
390। আচ্ছা দর্শক, যারা এই ধরনের মহিষগুলো নিতে চান উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাট আসতে পারেন। 390 এরকম হলে কিন্তু ভাই ছাড়বে এই জোড়া। তারপরে এগুলা তো মনে হয় আপনাদের এখানে কি ভাই এই দামের ভিতরেই মহিষ আছে ম্যাক্সিমাম নাকি একটু বেশি আছে না?
আরো বেশি আছে আপনার, কমও আছে।
আচ্ছা, এই জোড়া কেমন চাচ্ছিলেন?
এই জোড়াটা হচ্ছে 450 দাম।
450। এই জোড়া আরো ভালো না, আরো বড়? আচ্ছা দর্শক, এই যে এই জোড়া কিন্তু বড় মহিষ। আচ্ছা ভাই, এগুলা যদি দেখা যাচ্ছে আরো এক বছর যদি রাখে খামারে নিয়ে যায়, সেক্ষেত্রে ওজন কেমন আসতে পারে? বডি ওজন
বডি ওজন একটা 7 মণ 7.5 মণ করে।
7 মণ 7.5 মণ আসবে। এখন কত করে আছে? কত মণ আছে?
এখন ওই 12 মণই ওজন আছে।
12 মণ আছে নাকি? আচ্ছা, আর এক বছর যদি রাখে তাহলে
এক বছর রাখলে আপনার ধরেন প্রায় 18 মণ হইতে পারে এক বছর রাখলে।
Per piece. আচ্ছা, তার মানে তো মহিষে মনে হয় লাভজনক নাকি গরুর চেয়ে? আচ্ছা, এই জোড়া হচ্ছে 400 নাকি 450? সরি, 4.5 লক্ষ, 400 হলে ছাড়া যাবে না ভাই?
450,
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন চাচ্ছিলেন?
400-র উপরে না,
এই জোড়া
এই জোড়া 560।
560। এগুলো তো একদম মনে হচ্ছে একদম নাগরা, এগুলো তো সবই ষাঁড় না ভাই? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এগুলো কিন্তু ষাঁড় মহিষ। আপনারা যদি ষাঁড় মহিষ নিতে চান আসতে হবে কিন্তু রাজশাহী সিটি হাটে। বিশাল বড় বড় সাইজের মহিষ আসে। দাম কিন্তু ঈদের আগের চেয়ে কিন্তু এখন অনেকটাই কম যাচ্ছে। তারপরেও আপনারা সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে মহিষ গরু ক্রয় করবার চেষ্টা করবেন, কারো মাধ্যমে আসবেন না, ডাইরেক্ট মালিকের সাথে কথাবার্তা বলবেন। 2-4-5 হাজার কম আর বেশি মালিকের সাথে কথাবার্তা বলে মহিষগুলো নিলে কিন্তু আপনাদের সব থেকে ভালো হবে, কারো মাধ্যমে আসবেন না। এই যে দেখুন মহিষ কিন্তু ভরপুর আইছে। তো চলুন আমরা আরো ভিতরে ঢুকবো হাটের, মহিষের দরদাম জানাবো। বন্ধুরা এখানে কিন্তু গাভী মহিষ দেখছি আমরা, বেশ কিছু কিন্তু গাভী মহিষ এসেছে। কাকা এটা আপনার নাকি? আপনার মহিষ? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, অনেকদিন পর দেখা। কয়টা নিয়ে এসেছেন আজকে?
মহিষ একটাই আনছি।
একটাই। আচ্ছা, এটা কি গাব আছে নাকি ভাই?
গাব ধরার মধ্যে না।
আচ্ছা, মানে গাব ছাড়াই আছে না? কত চাচ্ছেন বাজারে দাম?
দাম চাচ্ছি 70 100।
170। আচ্ছা, দাম কি পাইতে আছেন ভাই আজকাল? কেমন কি যাচ্ছে?
ওখানে দাম করছে 30-35।
30-35 বলতে আছে। আচ্ছা, মুর্রা জাতে তো না ভাই? মুর্রা জাত।
তা এখন কি জাত ভাই?
আচ্ছা, মহিষ তো। আচ্ছা দর্শক, 1,70,000 টাকা চা দাম এই মহিষটার। এটা কিন্তু একটি বকনা মহিষ। যারা বকনা মহিষ নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতে আছেন, আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। এপাশেও কিন্তু এগুলা কিন্তু বকনা মহিষ। যারা আসতে চান আসতে পারেন। এই মহিষ জোড়ার একটু দরদাম জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে মহিষ?
লেসুন ভাই 21টা।
বেচা কিনা হয়েছে?
21টা লেসুন তাহলে কালকে 13টা বেজেছে।
কালকে 13টা বিক্রি হয়ে গেছে। আর এই জোড়া কি আপনাদের? এই জোড়া কি গাব আছে না এমনি বকনা?
এই একটা গাব আছে।
এটা গাব। কয় মাসের গাব আছে?
7 মাস।
7 মাস। আচ্ছা দর্শক, এখানে কিন্তু দুইটা আছে, দুইটার ভিতরে কিন্তু একটা গাব আছে। এই যেটা হচ্ছে গাব আছে, 7 মাসের গাব আছে। ভাই এটা যদি কেউ চেক দিয়ে নিতে চায়, চেক দিয়ে দেওয়া যাবে তো নাকি? আচ্ছা, এই গাবটার দাম কেমন চাচ্ছেন?
দাম আছে 230।
230। এর ভিতর দাম দর করে নিতে হবে। আচ্ছা, তো কেমন পাচ্ছেন দাম ভাই আজকের বাজারে? মহিষ তো প্রচুর আসছে আজকে দেখছি।
700।
আচ্ছা,
দাম কমলে তখন হবে 200 দিকে হবে না ভাই।
200-র উপরে থাকতে হবে না? আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু 7 মাসের গাব আছে এই মহিষটা। 200-র উপরে হলে কিন্তু ভাই ছেড়ে দিতে পারবে রাজশাহী সিটি হাট থেকে। আর ওই পাশেটা কেমন চাচ্ছিলেন ভাই? ওইটা
245, 145 আছে।
145। আচ্ছা, টার্গেট কেমন আছে ওইটা বিক্রি করার?
এটা 25 হলে বেচবো ভাই।
25। আচ্ছা দর্শক, এই মহিষটা 1,45,000 টাকা চা দাম, বকনা মহিষ 1,25,000 টাকা কিন্তু হলে কিন্তু ছেড়ে দিবে ভাই। আজকে কিন্তু ভরপুর কিন্তু মহিষের কালেকশন আমরা দেখছি রাজশাহী সিটি হাটে। বিশেষ করে বকনা মহিষ, ষাঁড় মহিষ, সব ধরনের মহিষ কিন্তু আসছে আজকে। যারা পাইকারি দরে মহিষ নিতে চান আসতে হবে উত্তরবঙ্গের রাজশাহী সিটি হাটে। ভরপুর মহিষের আমদানি, যেভাবে খুশি দেখে শুনে নিতে পারবেন। বকনা বলেন, ষাঁড় বলেন, পাঠা বলেন, সব মহিষ নিতে পারবেন। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম।
মামা কয়টা নিয়ে এসেছেন আজকে মহিষ?
মশলা আসছে আজকে 18 23টা।
23টা। 23টা কি বকনা?
পায়ে বাচ্চা মশ আছে আর 6টা আছে পাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলা তো সবই আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলার বয়স কেমন হয়েছে মামা?
এ বয়স 2 বছর করে, এখনো দাঁতে নি।
আচ্ছা, 2 বছর কেনা নাকি? এগুলার ভিতর কি গাব আছে নাকি কোনোটা?
গাব আছে দুইটি, এই একটা আর এই যে
আচ্ছা, এটা কত মাস করে আছে মামা এগুলার গাব?
3 মাস।
3 মাস করে আছে। আচ্ছা, আর এগুলা গাব ছাড়া, মানে এখানে যেগুলো আছে এগুলার ভিতরে এই দুইটাই গাব আছে, 3 মাস করে গাব আছে।
আর এইগুলা গাব ছাড়া, এই দুইটাই গাব।
আচ্ছা, তো এগুলা কি জোড়াভাবে বিক্রি করতেছেন না সিঙ্গেল সিঙ্গেল?
যে যেভাবে নেয়।
ইচ্ছা মতো যেভাবে নিতে পারবে, সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া।
সিঙ্গেল নিলে ডবল, নিলে ডবল।
আচ্ছা মামা, মহিষের বাজারটা কেমন যাচ্ছে আজকে?
হ্যাঁ,
দামের দিক দিয়ে বাজার কেমন যাচ্ছে?
দামে বাজার বাবা আমরা যা কিনে লেছি তাতে লাভ হচ্ছে না, লস হয়ে যাচ্ছে।
মানে লসই হইতাছে না। তার মানে কি ঈদের পরে মহিষের দাম মনে হয় তেমন একটা পাওয়া যাইতেছে না, না? আচ্ছা, তো এই জোড়া, আচ্ছা এই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন এই বকনাটার?
সিঙ্গেল মোষটার দাম চাচ্ছি আমরা 135।
135।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা বকনা মহিষ। এর আগে কি বিয়ে হয়েছে নাকি, বাচ্চা দিছে এটাই?
বাচ্চা দিছে, মুরব্বী হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বি হয়ে গেছে একবারে নাকি? আচ্ছা, 100 কত চাচ্ছেন এটা?
135 চাচ্ছে।
135। বেচা কিনা কেমন করার টার্গেট আছে?
বেচা কেনা ধরেন 20 25 এরকম।
120 25 এরকম টার্গেট আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে এটা তো মনে হয় বকনা না, এটা তো মনে হয় গাব না? এই গাবটা, আচ্ছা এটা কত চাচ্ছেন এটা গাব ছাড়াটা?
না, এটা গাব নাই। গাব ছাড়াটা চাচ্ছি ধরেন 30,000।
130।
হ্যাঁ।
এটা কত হলে ছাড়ার টার্গেট আছে?
18 20 এরকম।
মানে লাখের উপরেই সব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, গাব কি এটা আছে?
এটা একটা আর ও একটা।
আর এই যে এটা একটা। আচ্ছা দর্শক, এই যে দেখুন সুন্দর একটা মহিষ, এটা কিন্তু 7 মাসের গাব আছে। যারা এই গাব মহিষ, এটা একটু চাপাই দেন মামা, গাবটা একটু দেখাই। হ্যাঁ, যারা এই 7 মাস 8 মাস 6 মাস এই গাবের মহিষ নিতে চান, আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। ভরপুর মহিষের কালেকশন হচ্ছে এখন। আচ্ছা, কত চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছি আমরা 140।
140।
হ্যাঁ।
তার মানে তো মনে হয় গাবের মহিষের দাম অনেকটাই কম যাইতে আছে না?
হ্যাঁ, কম যাইছে।
আচ্ছা, এটা আচ্ছা এটা কত হলে ছাড়া যাবে?
এই মোটটা 150 লেগে।
এটা কত টাকা হলে ছাড়া যাবে?
এটা মনে করেন যে 30 হলে ছাড়া যায়।
1,30,000 হলে ছাড়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাব মোষ তো।
আচ্ছা, একটু তো দাম বেশি হবে গাভিনের।
হ্যাঁ।
আচ্ছা, তারপর এটা তো গাব নাই না? আচ্ছা, এটা কত যাচ্ছিলেন মামা?
ওটাও ধরেন 20-22
20-22। তার মানে আপনার 110-এর উপরে সব আছে।
আছে।
আচ্ছা, এটা তো গাব, ওটার থেকে তো এটা বড়।
এটাও গাব। হ্যাঁ।
এটা কেমন কি চাচ্ছিলেন?
এটা তো মনে করেন 30 হলে ছেড়তে পারবো।
30। আচ্ছা দর্শক, 7 মাসের গাব, খুব ভালো মানের মহিষ, 1,30,000 টাকা কিন্তু ছেড়ে দিবে। যারা রেডি গাব আলা মহিষ নিতে চান, আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। আর এটা কি মুরব্বী হয়ে গেছে নাকি?
মুরব্বিটা গাব নাই,
মুরব্বী গাব নাই না? আচ্ছা, এটা মুরব্বির দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছি 190।
190। এটা কেমন টার্গেট আছে মামা?
এটা টার্গেট মনে করেন 70।
70। আচ্ছা, এগুলা এমনি যে তিনটা আছে এখানে পার পিস কেমন করে যাচ্ছেন? কত?
পার পিস মনে করেন 125 করে।
125 করে এগুলা। আচ্ছা দর্শক, যারা কম দামে ভালো মানের মহিষ নিতে চান, একবার হলেও রাজশাহী সিটি হাটে আসেন। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা আসে, খামারিরা আসে মহিষ ক্রয় বিক্রয় করার জন্য। আপনারা চাইলে আসতে পারেন। আর আসতে হলে এই হাটের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সিটি হাটে, সিটি শহরে, শহর থেকে হচ্ছে আপনার 4 কিলো হাটের দূরত্ব। আচ্ছা মামা, সব মিলে বাজার কেমন যাচ্ছে আজকে?
আজকে খুব ভালো বাজার যাচ্ছে না, পাটি নাই বেচার,
যাচ্ছে মানে মহিষ বেশি আসছে না,
মোষ আসছে, মোষের পাটি নাই, মোষ যে বেচবো কাজ পাটি নাই হাটে।
পাটি নাই। কাস্টমার নাই না? আচ্ছা, তো ঠিক আছে মামা, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। হ্যাঁ আচ্ছা দর্শক, এদিকে কিন্তু আমার পিছনে কিন্তু আরো কিছু তিনটা মহিষ দেখছি, এই তিনটার একটু দরদাম জানাই। মামা কেমন আছেন?
ভালো চাচা।
এগুলা কি পাঠা না পাঠা না কি খাসি? এগুলা একই। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন এই মহিষটার দাম?
1,70,000 চাইছে।
1,70,000। আচ্ছা আচ্ছা দর্শক, 1,70,000 টাকা চা দাম এই মহিষটার। কেমন হলে বেচা কিনা করার টার্গেট আছে?
হ্যাঁ,
কেমন হলে ছাড়বেন এটা?
নিয়ে আর লোক কই সেরকম আছে, দাম বলছে
দাম দর বলতে আছে না কেউ? কেমন বলছে?
30, 20, 25 ঠিক আছে হাটে।
এরকম বলতে আছে। আচ্ছা দর্শক, 25-30 এরকম বলতে আছে মহিষটার দাম। তো চলুন আমরা একটা হাটের ভিতরে যাবো, হাটের ভিতর থেকে দেখি একটু হাট ঘুরি ঘুরে ঘুরে একটু মহিষের দরদাম জানাই। বন্ধুরা, মহিষ যারা মহিষ নিতে চান আসতে পারেন কিন্তু সিটি হাটে, ভরপুর মহিষের কালেকশন। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসছেন আজকে?
হ্যাঁ, দুইটা।
মহিষ কয়টা আনছেন? এই দুইটাই।
জি,
আচ্ছা, এগুলো কি বাড়ির না কিনা মামা?
বাড়ির।
বাড়ির। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন এই মহিষটার দাম?
230।
এটা তো খালি গোস্ত লেগে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলা দেখি দাঁত কি পড়ে গেছে একবারে?
না, দাঁতে চারখান।
চারটা করে, মানে এখনো তো সময় আছে অনেক।
টপকা বয়স, টপকা বয়স।
আচ্ছা, 230 এটা না? আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এটা এখন?
এটা 7 মণ, 7.5 মণ, 7 মণ।
এরকম আছে। ওইটারও মনে হয় এরকম ওজন, ওইটা 8 মণ হবে।
ওইটা 8 হবে, 8-এর উপর হবে।
আচ্ছা, এটা তো অনেক, এটা তো দেখছি বড়।
হয়তো আরো বেশি দাম।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 250।
250। আচ্ছা, জোড়া এমনি যদি জোড়া নেয়, জোড়া কেমন চাচ্ছেন দাম?
জোড়া 230 চাচ্ছে, এটা 400।
430। কেমন বলতে আছে? কেমন বলছে দাম?
এটা বলছে চারের একটু নিচে,
একটু নিচে বলতে আছে, তার মানে কি বাজার ঢিলঢাল?
তো ঢিল ঢাল।
ঢিলঢাল যাইতে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন, জোড়া 4,30,000 টাকা এই একটা, এবং এই যে একটা, এগুলো কিন্তু পাঠা মহিষ, মানে ষাঁড় মহিষ যেটা বলে আর কি, এই ষাঁড় মহিষ কিন্তু এগুলো। হ্যাঁ, যারা নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে, খুব সুন্দর সুন্দর কিন্তু মহিষ আসে আজকে, কিন্তু ভরপুর কালেকশন। বাজারে কিন্তু আজকে প্রচুর মহিষ আসছে, প্রচুর প্রচুর মহিষ আসছে, সেক্ষেত্রে কিন্তু বেচা কেনা একটু কম চলতে আছে। মামা মহিষ কি নিতে আসছেন নাকি কিনতে আসছেন? বিক্রি করার লিগা বেড়াইতেছেন?
বেড়াতে
বাজার কেমন দেখছেন মামা?
বাজার পুরা আগুন, পুরা নাই।
আগুন একবারে, ধরা যাইতেছে না,
মোষের বাজার বেশি নাই বলেন তো কেন?
ধরা যাইতেছে না, না
পুরা বেশি।
দেখেন, দেখে শুনে তো লিয়া লাগবে। আচ্ছা দর্শক, যারা বাচ্চা নিতে চান বাচ্চাও কিন্তু পাবেন। এই যে দেখুন তো, আজকে রাজশাহী সিটি হাট থেকে মহিষের দরদাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।